প্রিয় দর্শক, চলে আসলাম রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই গরুটির দাম জিজ্ঞেস করবো। এটার দাম কত চান?
ভাই এক লাখ পাঁচ হাজার হইলাম।
এক লক্ষ পাঁচ হাজার। আর কম সম কত? এক দাম বললে দেন লাস্ট।
ও একবার এক দাম হতো তোর লুকিয়ে দিব।
পঁচাত্তর হলে বিক্রি করবেন একদম, একদম পঁচাত্তর হাজার টাকা বিক্রি করবেন। দেখেন ভাইয়ের দাম আকাশ আর পাতাল, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাইছেন, এখন বলেন পঁচাত্তর হাজারে বিক্রি করে দিবেন।
দৌড়া করুন ভাই, দৌড়া করে দাম থাকে
এখানে কত টাকা বেশ কম চিন্তা করছেন? পঁচিশ হাজার আর হলো তিরিশ হাজার টাকা দাম বলেন চাইছেন আপনি।
এই বাজারত এই বাজারে সবজি,
এভাবেই দাম বলেন, হ্যাঁ
ভাই, দৌড়া করুন ভাই, দৌড়া করুন তো আপনার দাম
এই বাজারে সবজি গরুরা
এভাবে দাম বলেন।
থাকব।
গরুরা গরু হইলে ওর কিছু
আপনার এটা ঘরের গরু, ঘরের ঘরের
জি
এলাই সবজি খাটিল দেয় এবারে।
গরু, পঁচাত্তর হলে বিক্রি করবেন। এটা হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।
আপনার অসুবিধা নেই।
এই এই গরুটির দাম কত চান ভাই?
দাম চাইলাম ভাই পঁচাত্তর, বিক্রি একবারে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন লাস্ট, পঁয়ষট্টি হলে বিক্রি করবেন লাস্ট। পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অসাধারণ সুন্দর গরু, পঁয়ষট্টি হলে বিক্রি করবেন, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। অসাধারণ সুন্দর একটি গাবি। এই গাবিটি কি জাতের আমি জিজ্ঞেস করবো, এটা কি জাত গাবি? শাহিওয়াল গাবি। এটা দুধ কয়টা আছে? বিশ কেজি। সাথে বাচ্চা আছে এখন? বাচ্চা নেই। এখন কি প্রেগনেন্ট আছে, গর্ভ আছে?
হইয়া তো দিছে মালিকে, প্রেগনেন্ট আছে।
বীজ দেওয়া, বীজ দেওয়া বলছে। আচ্ছা, এখন আপনি দাম কত চান?
দাম তো একশো দশ।
এক লক্ষ দশ চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাইব। আচ্ছা, আমার সাথে দর্শক আছেন, দর্শকে দেখবেন আপনি এক দাম কত হলে বিক্রি করবেন? একবারে ফিক্সড নব্বই হাজার হলে বিক্রি করবেন বা এ নব্বই হাজার হলে বিক্রি করবেন। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হলো আঠাইশ জুলাই সোমবার দুই হাজার পঁচিশ। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল দিতে হয় আটশো টাকা। তো এটা নব্বই হাজার টাকা হলে এক দাম বিক্রি করবেন। উনি দাম চেয়েছেন এক লক্ষ দশ হাজার টাকা। তো এখানে একটি ষাঁড় বাচ্চা আছে। ভাই, এটির দাম কত চান?
এটির দাম ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা এক দাম?
হ্যাঁ, একদম, দাম দর করা যাবে না।
না দাম দর করা যাবে? দাম দর করা যাবে না। পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। গরুটি আপনার?
হ্যাঁ, এই বাচ্চাটি ভাই একদম পঁচিশ হাজার।
আর এই বাচ্চাটি কার? পঁচিশ হাজার টাকা। এটা পঁচিশ হাজার টাকা এক দাম, এক দাম পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
এই বাচ্চাটির দাম পঁচিশ হাজার টাকা। প্রিয় দর্শক, এখানে আরো অনেকগুলা গরু আছে, এগুলার দাম জিজ্ঞেস করবো। ভাই, এগুলা কত করে চান দাম? এটার দাম কত?
চল্লিশ করে ভাই বেশি।
এটা চল্লিশ হলে বিক্রি করবেন?
সব সব
সব এবারে চল্লিশ, আর আর কম নাই এক টাকাও। এখানে কয়টা আপনার? তিন, ষাটটা। প্রিয় দর্শক, এখানে ষাটটি গরু আছে, উনি চল্লিশ করে হলে বিক্রি করবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানে ষাটটি গরু আছে, এই ষাটটি গরু চল্লিশ হাজার করে হলে বিক্রি করবেন ভাইয়ে। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে সোমবার আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ। চল্লিশ হাজার করে হলে বিক্রি করবেন এভারেজ। এখানে অনেক কাস্টমার আছেন। ভাই, মিথ্যে কথা বলছেন না তো?
না না সত্য,
কেউ যদি আইসা বলে চল্লিশ করে দিবে, দিয়ে দিবেন?
দিয়ে দেবেন।
সঠিক কথা বলছেন না? সঠিক কথা বলছেন। চল্লিশ করে হলে বিক্রি করে দিবেন। সবগুলা ষাঁড় গরু, ষাটটা ষাঁড় গরু। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আজকে আঠাশ জুলাই সোমবার দুই হাজার পঁচিশ। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা, রানীগঞ্জ সেতুর পাশে রানীগঞ্জ গরুর বাজার।